আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে চামঘাস, চামকচু, ঘাটকোল, বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় পরিচিত। তো এ শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, vitamin C, vitamin A, vitamin D রয়েছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং আপনার হচ্ছে আমাদের যাদের স্কিনের সমস্যা আছে, শরীরের স্কিনের সমস্যা দূর করে, পেটের সমস্যা দূর করে, স্কিনের লাবণ্যতা ফিরিয়ে আনে। তো আপনার হচ্ছে এটা খাবো কি করে আমরা? এটা এই পাতা এবং এই যে সাদা যে অংশটা আছে, এটি আমরা কেটে ফেলে দিব, দিয়ে সাদা অংশর উপরে থেকে আমরা নিব। নিয়ে আপনার হচ্ছে এই ডাঁটা সহকারে এটা আমরা সিদ্ধ করে, সিদ্ধ করার পানিটুকু ফেলে দিয়ে আমরা বেটে ভর্তা করেও খেতে পারবো। ইলিশ মাছের সঙ্গে আমরা চচ্চড়ি করে খেতে পারবো, শুটকি মাছ দিয়েও আমরা খেতে পারবো। আপনার এখন কাঁঠালের সময় আসছে, কাঁঠালের বিচি দিয়ে আমরা এটি কিন্তু সুন্দর করে ভেজেও খেতে পারবো। তো আলহামদুলিল্লাহ, এটির কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। আমাদের হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, রাতকানা রোগ হচ্ছে দূর করে। তো আপনারা একটু ভালো করে একটু এটি দেখে রাখুন চামঘাস। আমি আপনাদের এটি একটু ভালো করে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুটা কচু শাকের মতো দেখতে। এখন কিন্তু এটি কিন্তু আমাদের দেশে চাষ হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।